হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠেই এক গাদা জামা কাপড় নিয়ে বসে পড়েছি। আসলে কালকের কতগুলো জামা কাপড় ছিল সেগুলো রাত্রেবেলা ভাঁজ করা হয়নি, তাই ভাবলাম সকাল সকাল এগুলোকে ভাঁজ করে ফেলি। আর বাসি কাজ করার মতন সেমন কোনো ব্যাপার নেই। আসলে কাল রাতে খাওয়া দাওয়া একটু তাড়াতাড়ি হয়ে গিয়েছিল, আর টাইম কলেও না জল ছিল, তাই ভাবলাম তাড়াতাড়ি যখন খাওয়া দাওয়া হয়ে গেছে তাহলে বাসনগুলো একেবারে ধুয়েই রাখি। তাতে করে কি হবে, সকালবেলা উঠে আর তাড়াতাড়ি হুড়োহুড়ি করতে হবে না। আর কল চেপে চেপে কাজ করতে ভীষণ অসুবিধা হয়, সেই জন্য কালকেই সব কাজ সেরে রেখেছিলাম রাতের বেলা। তো জামা কাপড় গোছানো আমার এখন কমপ্লিট। আর এবার জামা কাপড়গুলো আলনাতে রেখে দেবো। আমি জামাগুলো আগে ভাঁজ করে সব রেখে দিয়েছিলাম, আর এখন আলনাতে রেখে দিচ্ছি, তাতে না খুব ঝটপট করে কাজ সারা যায়। এরপর বিছানাটাকেও ছটপট করে গুছিয়ে নেব, আর তারপর চলে যাব ঘর ঝাড় দিতে। আর আমি না ঘরটা একেবারে ঝাড় দিয়ে সঙ্গে সঙ্গে ঘরটা মুছে ফেলি, তাতে করে কি হয় সারাটা দিন না একটু ফ্রেশ লাগে। আর আমার ছেলে যেহেতু এখন ঘুমোচ্ছে, তো এই ফাঁকে আমি সব কাজগুলো একেবারে সেরে রাখার চেষ্টা করি। এরপর বাসি জামাটাও একেবারে চেঞ্জ করে নিলাম, আর তারপর চলে এলাম মুখ ধুতে। আসলে আজকে না কাজের একটু তাড়া কম, সেই জন্য একটু ঘুরতে ঘুরতেই ব্রাশ করছিলাম। আমাদের পাশে একটা বাড়িতে আমাদের ইনভাইট আছে, তো সেই জন্য আজকে কাজের খুব একটা তাড়া নেই, তাই জন্য একটু আস্তে আস্তে কাজগুলো সারছিলাম। তো এখানে আমার ব্রাশ করা কমপ্লিট। আর এবার না মুখটা একটু ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেব। আসলে কাল রাতে একটু বাজারে গেছিলাম, মানে রাতে না বিকেলবেলার দিকে গেছিলাম, তো একটু কাজল ঠাজল পরেছিলাম, তো মুখটা না একদম বাজে হয়েছিল আর মুখটা খুব কালি কালি লাগছিল। যেহেতু কাজলটা স্মাচ হয়ে গেছে, তো সেই জন্য ভালো করে মুখটাকে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিচ্ছিলাম। আর তারপর ঘরে এসে একটু স্কিন কেয়ার করছিলাম। ফার্স্টে একটা টোনার লাগিয়ে নিলাম, তারপর একটা ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম। আর আমি স্কিন কেয়ার করতে ভীষণ ভালোবাসি, তো এখন খুব একটা টাইম হয় না, তো সেই জন্য না একেবারেই স্কিন কেয়ার করা হয় না। আর ময়শ্চারাইজারের পর একটা আমি সানস্ক্রিন লাগিয়ে নিচ্ছিলাম, নাহলে স্কিন কেয়ারের কোনো মানেই থাকবে না। আর বাইরে আমাদের ভীষণ রোদ। তো তারপরে আমার ছেলেও ঘুম থেকে উঠে গেল, তো ওকে আগে একটু ফ্রেশ করে নিলাম, আর তারপর খাইয়ে নিলাম, আর তারপর চলে এলাম চা করতে। চা বানানোর পর সবাইকে চা দিয়ে আর আমার চাটা নিয়ে আমি ঘরে চলে এলাম। আর এখানে আমি ভিডিও এডিটিং করছিলাম, তোমাদেরকে সেটাই দেখালাম। আর তারপরেই আমরা ব্রেকফাস্ট সেরে নিলাম। আজকে ব্রেকফাস্টে ছিল আলু সেদ্ধ, ভাত, ডিম সেদ্ধ আর হচ্ছে খিচুড়ি। আর তারপর চলে এলাম, আমার দুটো বেডশিট নোংরা হয়ে গিয়েছিলো, তো সেটাকে ধোয়ার জন্য চলে আসলাম। এখন ধোবো না, আসলে টাইম কলে জলটা এসছে, তাই এখনই ভিজিয়ে রাখবো। আর তার একটু পরে কিছুক্ষণ ভেজানো থাকুক, তাতে নোংরাটাও উঠে যাবে, আর তারপরে এটাকে ধুয়ে নেব।
বেডশিটগুলো ভিজিয়ে দেওয়ার পর আমি এদিকে চলে এলাম ছেলের খাবার বানাতে। আর ছেলেকে না ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম পাড়িয়ে আমি ওর খাবারটা আগে বানিয়ে রাখলাম, তাতে করে কি হবে, ও ঘুম থেকে ওঠার পর যাতে একটু কান্না করতে না পারে, তাড়াতাড়ি করে ওকে আমি খাইয়ে দিতে পারি, এই জন্য আগেই বানিয়ে রাখলাম। আর তারপর না গ্যাসের ঘরটা খুব নোংরা হয়েছে, তাই সেটাকে ঝাড় দিয়ে দিচ্ছিলাম। আর এই ঘরটা যেহেতু মাটির, সেই জন্য না প্রচুর নোংরা হয়। চলো তোমাদেরকে দেখাই আমাদের বাড়ির উঠোনে ঠিক কতটা রোদ পড়ে। দেখো সারা উঠোনে ঠাটা পড়া রোদ, এই রোদে না একদম বেরোতে ইচ্ছে করে না। আর এরপর আমার ছেলেও ঘুম থেকে উঠে গিয়েছিল, তো ওকে খাইয়ে দিয়ে ওর বাবার কাছে দিয়ে আসলাম। আর তারপর আমি এখানে জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছিলাম। জামা কাপড় ধুতে গিয়ে তো আমি একদম ভিজে গিয়েছিলাম, সেই জন্য তখনই স্নান করে নিয়েছি। আর আমার ছেলেকেও তারপরে স্নান করিয়ে দিয়েছি। এরপর স্নান করার পর এখানে একটু আলতা পরেছিলাম, কারণ সেদিন ছিল বৃহস্পতিবার। আর তারপর না ছেলেকেও দুপুরে খাওয়াটা খাইয়ে দিলাম। আর আমি তারপর হচ্ছে একটু রেডি। তো বললাম যে পাশের বাড়িতে একটা ইনভাইট আছে, তো সেই জন্যই রেডি হচ্ছিলাম। আর এখন হচ্ছে আমরা সেখানে যাচ্ছি, তো ওখানে গিয়ে আমি কোনো ভিডিও করিনি। তো এটা হচ্ছে বাড়ি আসার সময় আমার ছেলে দেখো এখানে আমাদের জন্য ওয়েট করছে। তারপর তোমাদের তো বলা হয়নি, এখন যাচ্ছি আমি একটু বাপের বাড়িতে। এরপরে না বাড়িতে এসে আমি কোনো ভিডিও বানাইনি, কারণ আমি ভীষণ বিজি ছিলাম। মানে রীতিমতো আমি দৌড়তে দৌড়তে সব কাজ করেছি। ছেলের যে সেরেল্যাকটা খাওয়ায় সেটা শেষ হয়ে গিয়েছিল, তো সেটা বানালাম, ওর জল গরম করলাম, জামা কাপড় গোছালাম, ভীষণ তাড়াহুড়ো করছিলাম। বাড়িতে এসে একটু ঠান্ডা জল খেয়ে আবার বেরিয়ে পড়লাম একটা ওষুধের দোকানে, কয়েকটা ওষুধ কেনার ছিল সেগুলো আনতে। এরপর বাড়ি আসার সময় একটা 7 আপ নিয়ে এসেছিলাম, তো সেটাই খাচ্ছিলাম। আর সেদিন না প্রচণ্ড গরম ছিল। এরপর আমার ছেলে একটু গাড়ি চড়ছিল, আর তারপর ওর পাপা চলে গেল ডিউটিতে। আর আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ভালো থেকো সবাই, টাটা।